নমস্কার, pretstory live পডকাস্টের আরেকটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত। আজ যে ভৌতিক ঘটনাটি শেয়ার করতে চলেছি সেই ঘটনাটি হচ্ছে flat number thirty one B. আজকের ঘটনাটি শুরু করছি। দু হাজার আঠারো সালের ঘটনা। সমরেশ এবং মধুমিতা সদ্য বিবাহিত এক দম্পতি নতুন একটি ফ্ল্যাটে থাকার জন্য খুঁজছিলেন। মধুমিতা ছিলেন একজন স্কুল শিক্ষিকা এবং সমরেশ একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তাদের বাজেট অনুযায়ী flat number thirty one B তাদের জন্য একদম পারফেক্ট ছিল। ফ্ল্যাটটি সুন্দর, উজ্জ্বল এবং খুব বেশি পুরনো নয়। বেশিরভাগ আবাসিক ফ্ল্যাটের থেকে বড় ছিল এটি এবং সবচেয়ে বড় কথা, ভাড়াও ছিল তুলনামূলকভাবে কম। যদিও কম ভাড়ার জন্য তাদের মনে একটু সন্দেহ হয়েছিল, তবুও ফ্ল্যাটটি দেখতে এত সুন্দর ছিল যে তারা তৎক্ষণাৎ সেখানে উঠে যাওয়ার সিদ্ধান্ত নেয়। প্রথম কয়েকদিন সব কিছুই স্বাভাবিক ছিল। মধুমিতা এবং সমরেশ নতুন বাড়িতে বেশ খুশি ছিলেন। তাদের প্রতিবেশীরাও বেশ ভালো ছিলেন। তারা নবদম্পতিকে বেশ আন্তরিকভাবে গ্রহণ করেন। কিন্তু তৃতীয় রাতের ঘটনা তাদের সুখের জীবনকে একেবারে পাল্টে দেয়। রাত তখন প্রায় আড়াইটে। মধুমিতা হঠাৎ করেই ঘুম থেকে জেগে ওঠেন। তার কানে খুব মৃদু ফিসফিস আওয়াজ আসছিল। কেউ যেন কেউ ঘরের এক কোণে দাঁড়িয়ে ফিসফিস করছে। ঘরের মধ্যে আলো আঁধারির খেলা চলছে। বাইরে রাস্তার ল্যাম্পপোস্টের আলো জানালা দিয়ে এসে ঘরের দেওয়ালে পড়েছে। মধুমিতা চারপাশে তাকিয়ে কাউকে দেখতে পেলেন না, কিন্তু সেই ফিসফিস আওয়াজটা যেন ক্রমশ বাড়তে লাগলো। ঘুম থেকে উঠে সমরেশকে ডাকতে যাবেন, এমন সময় তার চোখ গেল রাস্তা এমন সময় তার চোখ গেল দরজার দিকে। দরজার ফাঁক দিয়ে তিনি দেখতে পান একটা সাদা ছায়ামূর্তি। সেটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। ভয়ে তিনি বিছানায় জমে গেলেন। সমরেশকে ডাকতে গিয়ে দেখলেন তার গলা দিয়ে কোনো আওয়াজ বেরোচ্ছে না। মূর্তিটা একটু একটু করে তার কাছে আসতে থাকলো এবং হঠাৎই একটা ঠান্ডা বাতাস ঘরের মধ্যে দিয়ে বয়ে গেল। মধুমিতার হাত পা অবশ হয়ে এলো। কিন্তু ঠিক তখনই সমরেশ ঘুমের ঘোরে উঠে পড়লেন এবং মধুমিতাকে জড়িয়ে ধরে বললেন, কি হয়েছে, এত ভয় পাচ্ছ কেন? মধুমিতা তখন সমরেশকে পুরো ঘটনা বলতে পারেননি। তিনি ভেবেছিলেন হয়তো ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখেছেন। কিন্তু এরপর থেকে প্রতিদিন রাতেই কিছু না কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। কখনো রাতে টয়লেটের কল আপনা আপনি খুলে যাওয়া, কখনো টিভি বন্ধ করেও নিজে থেকেই চালু হয়ে যাওয়া, আবার কখনো মাঝরাতে রান্নাঘর থেকে বাসনপত্র পড়ে যাওয়ার শব্দ পাওয়া। এমন ঘটনা চলতেই থাকলো। সমরেশ প্রথমে মনে করেছিলেন এগুলো হয়তো নতুন জায়গায় এসে মধুমিতার মানসিক চাপের কারণে ঘটছে। কিন্তু এক রাতে তিনি নিজেই একটি ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হন। রাত তখন প্রায় তিনটে। সমরেশ ঘুম ভেঙে রাত তখন প্রায় তিনটে। সমরেশের ঘুম ভেঙে যায় হালকা চাপা আওয়াজে। তিনি চোখ খুলে দেখেন যে ঘরের জানালা আপনা আপনি খুলে গেছে এবং পর্দা বাতাসে উড়ছে। তারপর তার চোখ পড়ে দরজার দিকে। তিনি স্পষ্ট দেখতে পান একটি সাদা ছায়ামূর্তি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। সমরেশ সমরেশের শরীর দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যায়। তিনি তৎক্ষণাৎ মধুমিতাকে জাগিয়ে তোলেন এবং তারা দুজনেই তখন একসঙ্গে সেই ছায়ামূর্তিকে দেখেন। তারা বুঝতে পারেন এটা কোনো দুঃস্বপ্ন নয়, কিছু সত্যি আছে যা তাদের নতুন ফ্ল্যাটে তাদের সঙ্গেই থাকতে শুরু করেছে। এভাবে কয়েকদিন চলার পর মধুমিতা আর থাকতে পারেননি। তারা ঠিক করলেন এই রহস্যের মূলে যেতে হবে। স্থানীয় এক বৃদ্ধার স্থানীয় এক বৃদ্ধার কাছ থেকে তারা জানতে পারেন যে কয়েক বছর আগে এই ফ্ল্যাটে এক বৃদ্ধ মহিলা একা থাকতেন। তার কোনো সন্তান ছিল না, স্বামীও অনেক আগেই মারা গিয়েছিলেন। তাকে ফ্ল্যাটে মৃত অবস্থায় পাওয়া যায় এবং শোনা যায় যে তার আত্মা নাকি এখনও এখানে ঘুরে বেড়ায়। ওই বৃদ্ধা আরও জানান যে বৃদ্ধ মহিলার মৃত্যুর সময় খুব কষ্ট পেয়েছিল এবং তার দেহ বেশ কয়েকদিন পরে খুঁজে পাওয়া যায়। তবে সমরেশ এবং মধুমিতা এই ঘটনার পর থেকে আর ফ্ল্যাটটিতে বেশি দিন থাকতে পারেননি। তারা অন্য একটি বাড়িতে চলে যান, কিন্তু flat number thirty one B এখনও খালি পড়ে আছে। মাঝে মাঝেই রাতে স্থানীয়রা এখনও বলতে শোনেন সেই ফ্ল্যাট থেকে এক বৃদ্ধা সেই ফ্ল্যাট থেকে এক বৃদ্ধ মহিলার কান্নার আওয়াজ ভেসে আসে। এমনই একটি সত্য ঘটনা যা এখনও কলকাতার উত্তর অঞ্চলের অনেক বাসিন্দার মনে ভয়ের সৃষ্টি করেছে। এই ফ্ল্যাটের নাম শুনলেও কেউ সেখানে থাকতে চায় না, কারণ তারা জানে যে সেই বৃদ্ধ মহিলার আত্মা এখনও মুক্তি পায়নি এবং তিনি এখন নাম্বার থার্টি ওয়ান বিতে তার কষ্টের স্মৃতি নিয়ে বসবাস করছেন। এটি ছিল আজকের ভৌতিক ঘটনা। আশা করি ঘটনাটি আপনাদের ভালো লেগেছে। ঘটনাটি ভালো লেগে ঘটনাটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারাও চাইলে আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো ভৌতিক ঘটনা প্রেত স্টোরির দর্শকদের কাছে শেয়ার করতে পারেন। আমাকে মেল করতে পারেন Bikram Biki seven eight six five at the rate Gmail dot com, অথবা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আর মেল আইডি আমার ডিসক্রিপশানে দেওয়া আছে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততদিন সুস্থ থাকুন, হ্যাপি থাকুন এবং সতর্ক থাকুন। টাটা।